Hello students, আজকে তোমাদের জন্য Class ten Prashna Bichitra দু হাজার পঁচিশের Vol one থেকে Physical Science Model Question Paper six আলোচনা করছি। এটা জলপাইগুড়ি জেলা স্কুলের প্রশ্ন। প্রথমে গ্রুপ এটা দেখে নেবো। একে দাগ বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটা লেখো। এখানে তোমাদের সাতটা এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হচ্ছে। প্রথম কোশ্চেন, জ্বালানির তাপন মূল্যের এসআই একক, উত্তর হবে কোনটা? Joule per kg, erg per kg, joule per gram, erg per gram. উত্তর হবে জুল পার কেজি, অর্থাৎ এর উত্তরটা সঠিক। এরপর দেখো দুয়ের কোশ্চেন, সতেরো ডিগ্রি সি উষ্ণতার কেলভিন স্কেলের মান কত? দেখো এক্ষেত্রে তোমরা মনে রাখবে যখন সেলসিয়াস থেকে কেলভিন স্কেলে যাচ্ছে তখন দুশো তিয়াত্তর যোগ করে দেবে, তাহলে কত হবে? দুশো তিয়াত্তর যুক্ত সতেরো, তাহলে যোগ করলে কত আসছে? দুশো নব্বই কেলভিন, অর্থাৎ এক্ষেত্রে কোন উত্তরটা? বিয়েরটা। এরপর তিনের কোশ্চেন, প্রদত্ত কোন বর্ণের আলোর চ্যুতি সর্বাধিক? দেখো বেগুনি বর্ণের আলোর চ্যুতি সর্বাধিক হয়, তাহলে বেনি আসহ, তাহলে আ স, তাহলে সবুজটা প্রথমে আসছে, তাহলে এক্ষেত্রে সবুজটার চ্যুতি সর্বাধিক। এরপর দেখো চারের কোশ্চেন, আলোর কোন ধর্ম আকাশের নীল বর্ণের জন্য দায়ী? অবশ্যই উত্তর হবে কোনটা? আলোর বিক্ষেপণের জন্য, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। দেখো বিক্ষেপণের জন্য আকাশ নীল হচ্ছে আর বিচ্ছুরণের জন্য আকাশে রামধনু দেখি খেয়াল করবে, বিক্ষেপণ হচ্ছে আকাশ নীল আর বিচ্ছুরণ হচ্ছে রামধনু। উত্তল লেন্সে অসৎবিম্ব গঠন করলে এম এর মানটা কি হয়? গ্রেটার দেন ওয়ান হয়, কারণ এক্ষেত্রে প্রতিবিম্বের দৈর্ঘ্যটা বস্তু দৈর্ঘ্য অপেক্ষা অনেকটাই বড় হয়। এরপর দেখো সিক্স, প্রদত্ত কোনটিতে সব ধরনের বন্ধন বর্তমান, অর্থাৎ আয়নীয় এবং সমযোজী দু ধরনের বন্ধন বর্তমান হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, অর্থাৎ বিয়ের উত্তর। এরপর দেখো সাতের কোশ্চেন, সিলিকন মৌলটি পর্যায়সারণিত অবস্থান। দেখো সিলিকন মানে হচ্ছে hydrogen, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon. Silicon মানে হচ্ছে বারোতে আসছে, বারো নয় চোদ্দোতে আসছে, তাহলে চোদ্দো, তাহলে চোদ্দো মানে আমি যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে সেক্ষেত্রে কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, এম কক্ষে চারটে থাকছে। দেখো তাহলে তৃতীয় পর্যায়ের কত হবে? চোদ্দো নম্বর শ্রেণী, অর্থাৎ এক্ষেত্রে কোনটা হচ্ছে তৃতীয় পর্যায়ের চোদ্দ নম্বর শ্রেণী, তার মানে সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো দুয়ের দাগ, নিম্নত প্রশ্নগুলি উত্তর দিতে বলেছে, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। দেখো প্রথম যে কোশ্চেনটা দিয়েছে শূন্যস্থান পূরণ দিয়েছে, প্রপেলার যুক্ত বিমান কোন স্তর দিয়ে চলাচল করছে? উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার, তাহলে উত্তরটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। এরপর দেখো শূন্যস্থান পূরণ করতে বলেছে ড্যাশ গ্যাসকে সুইট গ্যাস বলে, অবশ্যই উত্তর হবে মিথেনকে আমরা সুইট গ্যাস বলি। এরপর দেখো সৌরকোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তর হয়? সৌরকোষে কী হবে? আলোক শক্তি, তাহলে সৌরকোষে আলো পড়লে তবে তড়িৎ হয়, তাহলে আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তর হয়, তাহলে এটা আলোক থেকে তড়িৎ শক্তি লিখবে।
এরপর দেখো প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা লিখতে বলেছে। পাস্কাল বলের একক, দেখো পাস্কাল হচ্ছে চাপের একক, তাহলে এটা মিথ্যা দেওয়া আছে, তাহলে এখানটা আমি মিথ্যা লিখে দিলাম। তারপর একটা সত্য মিথ্যা দিয়েছে, বাস্তব গ্যাসগুলি বিন্দুভর, এটাও মিথ্যা দেওয়া আছে। বাস্তব গ্যাসগুলি কখনোই বিন্দুভর হয় না, আদর্শ গ্যাস বিন্দুভর ধরা হয়, তাহলে এটাও মিথ্যা লিখে দিলাম। এরপর দেখো পাঁচের কোশ্চেন, আলো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করলে করার চিত্র অঙ্কন করতে বলেছে। দেখো আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে ঘন থেকে লঘুতে প্রবেশ করছে, তাহলে ঘন মাধ্যম থেকে যখন লঘুতে প্রবেশ করবে তখন প্রতিসৃত রশ্মিটা অভিলম্ব থেকে দূরে সরে যাবে, তার মানে এই বরাবর রশ্মিটা আসার কথা, কিন্তু সে অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে। এটা হচ্ছে চিত্র, এটা হচ্ছে I one আর এটা আর ওয়ান, অর্থাৎ আয়ের তুলনায় আরটা বড় হয়। এরপর দেখো কুয়াশার মধ্যে গাড়ি চালানোর সময় কোন ধরনের কোন বর্ণের আলো ব্যবহার করা হয়? অবশ্যই উত্তর হবে হলুদ বর্ণের আলো ব্যবহার করা হয়, তাহলে এটা হলুদ লিখবে। ছয়ের কোশ্চেন, স্ট্রিট ল্যাম্পে অবতল দর্পণ ব্যবহার করা সুবিধাজনক। তোমাদের আগেই বলেছি উত্তরের রাস্তার আলো ভিউ ফাইন্ডারে দেখো, উত্তরের রাস্তার আলো বলতে উত্তল দর্পণকে ব্যবহার করার কথা বলা হয়েছে, তাহলে এটা মিথ্যা দেওয়া হয়েছে। এরপর দেখো আলোক তরঙ্গের ক্ষেত্রে কম্পাঙ্ক বৃদ্ধিতে তরঙ্গের শক্তি বৃদ্ধি পায়, তাহলে এটা বৃদ্ধি কথাটা লিখে দিলাম। এরপর বিরল মৃত্তিকার মৌলগুলি কোন পর্যায়ে অবস্থান করে? বিরল মৃত্তিকা মৌল মানে হচ্ছে সন্ধিগত মৌল, যেগুলোকে আমরা চতুর্থ পর্যায়ে দেখতে পাই, সেটা হচ্ছে, তাহলে এটা চতুর্থ বলে লিখে দিলাম। এরপর দেখো অক্সিজেন এ উপস্থিত নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা। দেখো প্রথমে অক্সিজেনের ছটা করে ইলেকট্রন থাকে, তাহলে এই এই দুটো হচ্ছে এই দুটোর সঙ্গে বন্ধনে আছে, তাহলে এক জোড়া, দু জোড়া, তিন জোড়া, চার জোড়া, অর্থাৎ বন্ধন জোড়ের নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ার সংখ্যা হচ্ছে চারটি। এরপর ন্যাপথলিন জলের দ্রাব্য, ন্যাপথলিন জলের দ্রাব্য, এটা কি হবে? এটা মিথ্যা দেওয়া আছে, কারণ ন্যাপথলিন হচ্ছে সমযোজী যৌগ, সমযোজী যৌগ জলে দ্রবীভূত হয় না, তাহলে এটা মিথ্যা লিখে দিলাম। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।